প্রিয় ভাইরা আমার, নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে এসেছে, এটা তখনকার সময়ের ঘটনা যখন মুসলমানরা বিজয়ী ছিল এবং কাফেররা তাদের মাঝে থাকত। একাদে এক প্রাচীন পারসিক যাজক দিনের বেলায় ঘরের মধ্যে প্রবেশ করার পর, ওই সময়টা ছিল মাহে রমাদানের পবিত্র মাস। দিনের বেলায় ঘরের মধ্যে প্রবেশ করার পর পারসিক যাজক তাকিয়ে দেখেন তার ছেলে দিনের বেলায় প্রকাশ্যে খানা খাচ্ছে। পারসিক যাজক শয়তানকে সন্তানকে খুব রাগান্বিত হলেন এবং তাকে ধমক দিয়ে বলল, তোমার লজ্জা হয় না? এটা মুসলমানদের পবিত্র মাস, আর তুমি দিনের বেলায় খানা খাচ্ছ, তোমার একটু কি লজ্জা হয় না? প্রিয় ভাইরা আমার, কিছুদিন পরে পারসিক যাজক দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করল। ওই পারসিক যাজকের পাশেই ছিল এক বুজুর্গ। বুজুর্গ ব্যক্তি রাতের বেলায় স্বপ্নে দেখেন পারসিক যাজক আল্লাহর জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, রাতের ঘুমের মধ্যে পারসিক যাজককে বুজুর্গ ব্যক্তি জিজ্ঞেস করলেন, এরে ভাই পারসিক যাজক, তুমি তো মুসলমান নয়, তুমি জান্নাতের মধ্যে কিভাবে প্রবেশ করলা? পারসিক যাজক বলেন, ও বুজুর্গ ভাই, রমাদান মাস হলো একটা পবিত্র মাস। আমি রমাদান মাসে ঘরের মধ্যে প্রবেশ করার পর তাকাইয়া দেখলাম আমার সন্তান দিনের বেলায় প্রকাশ্যে খানা খাচ্ছে। আমি আমার সন্তানকে খুব রাগান্বিত হলাম। এক পর্যায়ে সন্তানকে বললাম, তোমার লজ্জা হয় না? এটা মুসলমানদের পবিত্র মাস, তারা দিনের বেলায় রোজা রাখে আর তুমি দিনের বেলায় খানা খাচ্ছ। আমার এই আমলটা, আমার এই নেক কাজটা আল্লাহর দরবারে এত গ্রহণযোগ্য হয়ে গেল, এত প্রিয় হয়ে গেল। আমি যখন ইন্তেকাল করব, আল্লাহ আমাকে কালেমা পড়ার মতো সুযোগ দিলেন, আর কালেমা পড়ার কারণে আল্লাহ আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পার্শ্বিক যাজকের উপরে কি রোজা ফরজ ছিল? একজন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তার উপর কি রোজা ফরজ? কিন্তু রোজাদারকে সম্মান করার কারণে তার সন্তানকে বলল, ওই সময় ছিল রমাদান মাস, তিনি রোজাকে সম্মান করেছেন, ইজ্জত করেছেন, এই জন্য তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করার মতো সুযোগ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?